হ্যালো দর্শক বন্ধুরা, Cooking Cage চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে আলু পটল দিয়ে bata macher jhol। তাহলে চলো রেসিপির দিকে এগিয়ে যাই। এখানে আমি কয়েকটা বাটা মাছ নিয়েছি। মাছগুলো বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, তবে আবারও একবার ধুবো পাতি লেবুর রস দিয়ে। মাছে পাতি লেবুর রস দিলে মাছের গন্ধটা কেটে যায়। ধোয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এবার চলে যাব কড়াইয়ের দিকে। গ্যাসটা অন করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল ছেড়ে দেব। এবার মাছগুলোকে একে একে ছেড়ে দেব। মাছগুলোকে এপিট ওপিট করে নেব। যতক্ষণে আমার মাছ ভাজা হচ্ছে ততক্ষণে আমরা এগিয়ে যাব মাছের মশলার দিকে। তাহলে চলো বন্ধুরা এগিয়ে যাই মাছের মশলার দিকে। মাছের মশলাতে কি কি লাগে? এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, এক টুকরো আদা আর কাঁচা লঙ্কা। আমি এখানে রসুনের কোয়া নেইনি, যেহেতু আমার রসুনের পেস্ট আছে। তাহলে চলো একসঙ্গে সবগুলোকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। আবারও চলে এলাম মাছের দিকে। মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলোকে বেশ তুলে নিব এবার। তোলা হয়ে গেছে। একই তেলে আবার সেই মাছের পেস্ট মশলাটাকে ছেড়ে দেব। দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো, একটু জল দিলাম। জল দিয়ে এবার মশলাটাকে বেশ ভালো করে কষবো। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, মশলাটা কষা হয়ে গেছে, এবার ছেড়ে দিব একটু জল। জল ছেড়ে দিলাম। এবার যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিব।
এখানে আমি নিয়ে নিয়েছি আলু, পটল, ঢেঁড়স আর কাঁচা কলাটা অপশনাল, আমার খেতে ভাল লাগে তাই আমি একটা কাঁচা কলা দিয়ে দিয়েছি। এবার সবজিগুলোকে দিয়ে দিব। সবজিগুলো কষা হয়ে গেছে, এবার গরম জল ঢেলে দেব। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। আমার সবজিগুলো ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আবারও ঢাকনা বন্ধ করে দিলাম, কিছুক্ষণ মাছটির সঙ্গে ফুটুক। আবারও ঢাকনা খুলে নেব, নেড়ে চেড়ে দেখে নেব। আবারও ঢাকনা ঢাকা দিয়ে দিলাম। একটু ফ্লেমটা কমিয়ে দিলাম। সবজিগুলো বসে গেলে আমরা আমের টক দিব। আবারও ঢাকনা খুলে নিলাম।
সবজিগুলো প্রায় হয়ে এসছে, আমি এবার দিয়ে দেব কেটে রাখা আমগুলো।
আমের সিজন, তাই আম দিলাম। টমেটোর সিজনে টমেটো দিয়ে রান্না করতে পারি।
এবার একটু ফ্লেমটাকে লো করে ঢাকনাটা ঢাকা দিয়ে রেখে দিব। কিছুক্ষণ পর এসে আবার ঢাকনাটা খুলব। ঢাকনাটা খুলে নিলাম। হয়ে গেছে আমার macher jhol। ঢাকনাটা লাগিয়ে দিলাম, গ্যাসটা অফ করে দিলাম।
তাহলে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার মাছের ঝোলটা কত সুস্বাদু মনে হচ্ছে। এবার আমি একটা বাটিতে তুলে নেব। তোলা হয়ে গেছে। এবার আমরা বাটির পরিবেশনটা দেখি। তাহলে এই ছিল আমার bata macher jhol।